হোসাইন মোবারক এই আইডি থেকে আপনি মালয়েশিয়া থেকে লিখেছেন, মালয়েশিয়াতে অনেক সময় আমরা যখন সুন্নত পড়ি পাশে কেউ একজন নিয়মিত করে নিয়ত করে ফরজের নিয়তে এসে দাঁড়িয়ে যায়, ওই ক্ষেত্রে কি করা যায় প্লিজ জানাবেন। অনেক উলামাদের মতেই নফল পড়নেওয়ালার পেছনে ফরজ পড়া যায়, সেই হিসাবে যিনি পড়ছেন তিনি সুন্নত পড়লেও তাকে টাচ করে স্পর্শ করে বোঝানো হয় যে আমি তো তোমার পেছনে নামাজ পড়তেছি, তখন তিনি সুন্নতটা ঠিকই পড়েন কিন্তু মুক্তাদি তার ফরজের নিয়ত করেন। এটা অনেক ইমামদের মতে জায়েজ, তবে ফোকাহ হানাফের মতে এটি জায়েজ নয়। ফোকাহ হানাফের মতে ইমাম তিনি সুন্নতের নিয়ত করলে তার পিছনে মুক্তাদিরা ফরজ নামাজ পড়বেন না, বরং ইমাম ফরজ পড়লে তখন মুক্তাদিরাও ফরজের নিয়ত করবেন, কারণ ইমাম হলেন দায়িত্বশীল। আল ইমাম দামিন ওয়াল মুআদ্দিন মুতামিন, ইমাম হলেন দায়িত্বশীল। তো দায়িত্বশীল যিনি, তিনি যদি দুর্বল তুলনামূলকভাবে যে নামাজটা ফরজের মতো এরকম ইম্পর্টেন্ট না সেরকম নামাজ পড়েন, তাহলে মুক্তাদি হলেন ফরজ নামাজ আদায়কারী। তাহলে যিনি দায়িত্ব গ্রহণ করছেন তার নামাজটা যিনি তার ইক্তেদা করছেন, অনুসরণ করছেন, তার চাইতে আপনার গুরুত্বপূর্ণ না, তো তিনি ইমামতির হকদার থাকছেন না। এটা হলো ফুকাহা হানাফের দৃষ্টিকোণ। বাট এ বিষয়ে অন্য ইমামদের ভিন্ন মত আছে। শাফি মাযহাব বা আপনার ইয়েতে মালয়েশিয়াতে শাফি মাযহাবের ফলোয়ার বেশি এবং তারা সেটাকে সেটাকে ফলো করে থাকেন, সেটাকে সেই আলোকে সেটি তারা জায়েজ মনে করেন। আলামিন আপনি লিখেছেন, নেশাদ্রব্য সেবন করার পরে মাতাল না হলে তখনই কি নামাজ পড়া যাবে, নাকি কিছুক্ষণ অপেক্ষা করে নামাজ পড়তে হবে? নেশা জাতীয় দ্রব্য ব্যবহার পান করা এটা তো হারাম, অতএব এই হারাম থেকে বেঁচে আসা ফরজ, বেঁচে থাকা ফরজ এবং এটা থেকে বেরিয়ে আসা ফরজ। যদি কোনো লোক নামাজও পড়েন আবার মাঝে মধ্যে তিনি এই নেশা জাতীয় দ্রব্য গ্রহণও করেন, তাহলে সেক্ষেত্রে তিনি একই সঙ্গে হারাম কাজও করছেন, আবার তিনি ফরজটাও আদায় করছেন। ফরজটা আদায় করার জন্য তিনি যেরকম সাধুবাদ পেতে পারেন, আবার হারাম কাজ করার জন্য তিনি অবশ্যই নিন্দাবাদ পাওয়ার উপযুক্ত। এখন কথা হলো যে এই নেশা জাতীয় দ্রব্য পান করার পর তিনি যদি মাতাল না হন তাহলে তার মুখ ইত্যাদি নাপাক হয়, যেহেতু নাপাক পান করার ফলে এগুলো ধুয়ে তিনি নামাজ পড়লে নামাজ হয়ে যাবে। আর যদি মাতাল হয়ে যান তাহলে তাকে উজু করতে হবে, উজু করে তারপরে নামাজ পড়তে হবে, যেহেতু মাতাল হয়ে যাওয়ার ফলে আপনার উজু থাকে না। এরপরে প্রশ্ন হলো, সকাল সন্ধ্যার দোয়াগুলো ফজর এবং মাগরিবের পরে পড়া কি আবশ্যক? সকাল এবং সন্ধ্যার দোয়াগুলো ঠিক কখন পড়তে হবে এ নিয়ে আমাদের সকাল সন্ধ্যার দোয়ার যে বই আছে সেখানে আমরা বিস্তারিত লিখেছি, এবং মাগরিব এবং ফজরের পরেই সকাল সন্ধ্যা দোয়া পড়তে হবে এমনটা বাধ্যবাধকতা নেই, বরং কেউ চাইলে মাগরিবের আগেও এ দোয়াগুলো পড়তে পারেন। আবার একইভাবে ফজরের আগে ভোর রাতে ফজর ওয়াক্ত হয়েছে তার পরে যে কোনো সময় দোয়া পড়লেই সেটা সকালের দোয়া হিসেবে গণ্য হবে।
জান্নাতুল মাওয়া লিখেছেন, নারীরা পর্দা মেনে ইউটিউবের জন্য শিক্ষণীয় ভিডিও বানাতে পারবে কিনা? শুধু নারীদের কোনো প্ল্যাটফর্মে প্রচারিত হবে এরকম যদি থাকে, সেরকম কোনো টার্গেট অডিয়েন্স থাকে এবং সেরকম গ্রুপ থাকে, সেখানে এটি করতে পারেন, কিন্তু ওপেন প্ল্যাটফর্মে সেটি করার সুযোগ নেই আসলে। কারণ আপনি যতই পর্দা মেনটেন করে করবেন না কেন, আপনি নিজের কণ্ঠের ভিতরে কোমলতা আনবেন এবং কমনীয়তা আনবেন, আপনি সুন্দর করে উপস্থাপন করতে চেষ্টা করবেন, এটা পুরুষের ফিতনার কারণ হবে এবং শরীয়ত সেটাকে নাজায়েজ করে আপনার কল্যাণার্থে, যাতে আপনাকে নিয়ে খুব বাজে চিন্তা করতে না পারে।